তোমরা যারা যারা পনিরের অন্যান্য রেসিপি খেয়ে বোর হয়ে গেছো তারা নিঃসন্দেহে এই রেসিপিটা ট্রাই করতেই পারো। এই পনিরের রেসিপিটা বানানো যতটাই সহজ, এটা খেতে ততটাই অসাধারণ। So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি তোমাদের করে দেখাবো ইয়াকনি পনির। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি পনিরগুলোকে এরকম কিউব করে কেটে নিচ্ছি। তোমরা যে কোনো শেপে কাটতে পারো। এই পনিরগুলো ভালো করে কাটা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে ফ্রিজে রেখে দেবো, কারণ বেশিক্ষণ পনিরটা বাইরে রাখলে এর থেকে জল ছেড়ে যেতে পারে। অন্যদিকে আমি দুটো পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি পোস্ত আর কাজু। এবার এগুলোকে গরম জলে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, কারণ কাজু আর পোস্তটাকে আগের থেকে জলে ভিজিয়ে রাখলে এটা পেস্ট করতে সুবিধা হয়। এবার আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, দারচিনি, গোটা জিরে, গোটা ধনে আর মৌরি। এবার এগুলোকে ভালো করে ড্রাই রোস্ট করে নেব। এখানে তোমাদের মশলাগুলোকে খুব বেশি রোস্ট করার কোনো দরকার নেই। এক থেকে দু মিনিট একটু নেড়েচেড়ে এটাকে নামিয়ে রেখে দেবো ঠান্ডা করার জন্য। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে এবার এটাকে পেস্ট করে নেব। এই মশলাগুলোকে একদম ফাইন পেস্ট করলে হবে না, একটু দানা দানা রাখবে। ড্রাই রোস্ট করা মশলাগুলো ভালো করে পেস্ট হয়ে গেলে এবার আমি নিয়ে নিচ্ছি কাজু, পোস্ত, টক দই আর নিয়ে নিচ্ছি তিন চারটে পনিরের টুকরো। এবার এগুলোকে ভালো করে একটু পেস্ট করে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে একে একে সব পনিরগুলো ভালো করে ভেজে নেব। এবার পনিরগুলোকে একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। পনিরগুলো যখন ঠিক এরম লালচে হয়ে আসবে, ঠিক এই স্টেপে আমি পনিরগুলোকে তুলে নেব। খুব বেশি ভাজলে কিন্তু পনিরটা শক্ত হয়ে যাবে। তারপর একটা বাটির মধ্যে উষ্ণ গরম জল নিয়ে ওর মধ্যে পনিরগুলোকে ভিজিয়ে রাখবো। এই স্টেপটা ফলো করলে পনিরগুলো অনেকটা ফুলেও যাবে আর সফট হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে বাটার। বাটারটা একটু মেল্ট হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি ফোড়নে এলাচ আর তেজপাতা। দিয়ে একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটু ভেজে এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম। এবার ক্যাপসিকামটাও হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা সেদ্ধ করার জন্য এর সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। তোমরা চাইলে এই সবজিগুলোকে আলাদা করে সটে করে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। এবার এই রসুন বাটাটাকে দিয়ে একটু নেড়ে নেবো যাতে স্ট্রং স্মেলটা চলে যায়। এক থেকে দু মিনিট একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ড্রাই রোস্ট করে রাখা মশলা। তোমরা কিন্তু দেখতেই পেলে আমি এখানে মশলাগুলোকে ফাইন পেস্ট করিনি, একটু দানা দানা রেখেছি। এবার এই মশলাগুলোকে ভালো করে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু, পোস্ত, দই আর পনিরের পেস্ট। এবার ওই মশলার বাটিটা ধুয়েই এর মধ্যে জলটা দিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে একটা কথা বলি, আমি কিন্তু তোমাদের আর আলাদা করে সব পরিমাণগুলো বললাম না, কারণ পরিমাণগুলো ভিডিওতে আমি লিখেই দিয়েছি, তোমরা একটু কষ্ট করে চেক করে নিও। এদিকে গ্রেভিটা হালকা ফুটে আসলেই আমি এর মধ্যে একে একে সব পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে হালকা কষিয়েই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। ফাইনালি যখন পনিরটা একদম রেডি হয়ে যাবে আমি এর মধ্যে সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে পনিরটাকে নামিয়ে নেব। তো তোমরা দেখতেই পারছো কত সহজে আমি তোমাদের সাথে ইয়াকনি পনিরের রেসিপিটা শেয়ার করলাম। আমি তোমাদের রিকোয়েস্ট করব একবার হলেও আমার দেখানো প্রত্যেকটা স্টেপ ফলো করে এই রেসিপিটা বাড়িতে বানানোর জন্য। আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না যে রেসিপিটা কিরকম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.